বন্ধুরা, ভারতীয় টিমের কপাল এতটাই খারাপ এটা আমি আগে ভাবতে পারিনি। কাল শ্রীলঙ্কার সাথে ভারত সিরিজ হেরে গেল, তারপর অলিম্পিকে একেবারে জেতা মেডেল হাতছাড়া করলো ভিনেশ ফোগাট। আসলে দোষ তার নয়, দোষ অলিম্পিকের নিয়মের। আর কাল শ্রীলঙ্কা এশিয়া কাপে সিরাজের সমস্ত অপমানের বদলা নিয়ে নেয়, কারণ শ্রীলঙ্কা উনিশশো সাতানব্বই সালের পর কাল ভারতের সাথে প্রথমবার ওয়ানডে সিরিজ জিতলো। তার মানে সাতাশ বছর পর ভারত শ্রীলঙ্কার সাথে ওয়ানডে সিরিজ হারলো, তাও আবার রোহিত কোহলি টিমে থাকা সত্ত্বেও আর গৌতম গম্ভীরের কোচ হওয়ার পরেও। আর রোহিত শর্মা এই ওয়ানডে সিরিজে একটি ম্যাচেও টস জিততে পারেনি। তাই আগের ম্যাচের মতো শ্রীলঙ্কা কালকের ম্যাচেও প্রথমে টসে জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয়। তবে শ্রীলঙ্কা কালকের ম্যাচে সত্যিই ভালো ব্যাটিং করেছে। শ্রীলঙ্কার দুই ওপেনার মিলে খুব সুন্দর খেলে উননব্বই রানের পার্টনারশিপ করে প্রথম উইকেটের জন্য। শ্রীলঙ্কা কাল এত সুন্দর খেলা শুরু করেছিল যে আমার তো মনে হচ্ছিল শ্রীলঙ্কা ভারতকে তিনশো রানের টার্গেট না দিয়ে দেয়, কিন্তু রিয়ান পরাগ এসে তার জীবনে ওয়ানডে ম্যাচে প্রথম উইকেট নেয় আভিষ্কা ফার্নান্ডোর। আর ফার্নান্ডো নিজের সেঞ্চুরি থেকে মাত্র চার রান পেছনে ছিল। শুধু তাই নয়, রিয়ান পরাগ কাল তিন উইকেট নেয় শ্রীলঙ্কার, যার ফলে একসময় তিনশো পার করতে পারা শ্রীলঙ্কা দুইশো আটচল্লিশ রানেই থেমে যায়। তারপর আরও একবার রোহিত শর্মা এসেই পেটানো শুরু করে, কিন্তু যখনই শ্রীলঙ্কার স্পিনার বোলাররা বল করতে আসে তখন ভারতের প্রত্যেকটি প্লেয়ারেরই হাত পা কাঁপা শুরু হয়ে যায়। কি রোহিত, কি কোহলি, কি পান্ত, কি আইয়ার, কাল প্রত্যেকেই ফেল মারে। স্পিনার আসার পরে ভারতের প্রত্যেকটি ব্যাটসম্যানই এত তাড়াতাড়ি প্যাভিলিয়নে ফেরে যেইভাবে আমাদের জোরে পায়খানা পেলে আমরা টয়লেটে দৌড়াই। ভারতীয় টিম কাল এত খারাপ খেলেছে যে পুরো পঞ্চাশ ওভারও খেলতে পারেনি। ছাব্বিশ ওভার এক বলে মাত্র একশো আটত্রিশ রানে অল আউট হয়ে যায় ভারত। হ্যাঁ বন্ধুরা, শ্রীলঙ্কা তৃতীয় ওয়ানডে ম্যাচ একশো দশ রানে জয়লাভ করে ভারতের বিরুদ্ধে। তার মানে ভারত দু হাজার চব্বিশ সালে এখনও পর্যন্ত একটি ওয়ানডে সিরিজও জিততে পারল না।